মানুষ ছাড়া আল্লাহর পরিচয় পাওয়া অসম্ভব। কারণ এই সৃষ্টি রাজ্যের মধ্যে আল্লাহ পাক মানুষকেই সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত করে তৈরি করেছে। তার মধ্যেই আল্লাহ রূহ দিয়েছেন। ওয়ানুফাখতু মিন রুহি, আমি তার মধ্যে রূহ ফুৎকার করে দিয়েছি। ওয়ানুফাখতু মিন নাফসি বলেন নাই, রূহ আদমের মধ্যেই দিয়েছে। তাই এই রূহ ফেরেশতারও নাই, কাহারও নাই। তাই আল্লাহ বলছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। উনি আল্লাহ তো বলেননি নাহনু আকরাবু ইলাইহি জীবজন্তু, এটা তো বলেন নাই। নাহনু আকরাবু ইলাইহি নদী নালা সাগর বলেন নাই। নাহনু আকরাবু ইলাইহি পাহাড় পর্বত, শুধু বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। কি রূপে আছে? রূহ রূপে। কুল্লু নাফসুন যায়কাতুল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কোরআনের এক জায়গায়ও বলা হয় নাই কুল্লু রুহিন যায়কাতুল মউত, রূহ কখনো মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কোরআনের এক জায়গায়ও না। কারণ রূহ স্বয়ং আল্লাহ। এই আল্লাহ বীজ রূপে প্রত্যেকটা আমাদের মধ্যে আছে। এই বীজকে গাছ রূপে জাগ্রত করো। একটা ছোট্ট বীজের মধ্যে বিশাল বট বৃক্ষটা লুকিয়ে রয়েছে, তার বিশাল শক্তিটা লুকিয়ে রয়েছে। এই ছোট্ট বীজ প্রতিটি মানুষের সঙ্গে আল্লাহ দিয়েছে। এই শক্তিকে যখন জাগ্রত করতে পারে, তখনই সে দেখতে পায় যে না, আল্লাহ আমারই মধ্যে। আল্লাহ তো সৃষ্টি জগতে সবখানি সেফাত রূপে আছে, গুণবাচক রূপে আছে, জাত রূপে আল্লাহ থাকে তিন জায়গায়, একটি লামোকামে, আরেকটি জিনের অন্তরে, আরেকটা মানুষের অন্তরে। লামোকামে থাকে দলিল, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমি আমার হাবিবকে দুই ধনুকের ব্যবধানে অথবা আরো নিকটে নিয়ে আসলাম। তীর না বইলা ধনুক বলা হলো কেন? ধনুক দেখতে অর্ধবৃত্তের মতো, দুই অর্ধবৃত্ত সমান সমান একটা বৃত্ত। সুতরাং যদি বৃত্ত না হয়, আও আদনা, বৃত্ত বানিয়ে নাও, প্রকাশ্য নূরে মোহাম্মদ, আর যেটা অন্ধকার পোর্শন সেটাই আল্লাহ। তাই ওলি আল্লাহরা বলে থাকেন, दोनों ही का शक्ल एक है, किसको खुदा कहूँ। সুতরাং এই মানুষের মধ্যেই খোদা জাত রূপে আছেন, লামুকামে আছে, আর জীবের অন্তরে আছে। এই মানুষ সেই মানুষের মধ্যেই আছে যে মানুষ পীরে কামেল। যদি পীরে কামেল না পাও, তাহলে পীরে কামেলের সনদপ্রাপ্ত খলিফার কাছে মুরিদ হও এবং ধ্যান সাধনা করো।